আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তো আজকে তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট আরবি দ্বিতীয় পত্র, দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। একটি হচ্ছে 10টি শব্দ দেওয়া রয়েছে, ওই শব্দ 10টিকে মুফরদ, মুসান্না, জামা, মুজাক্কর, মুয়ান্নাস, মারফা, নাকারা নির্ণয় করতে হবে। তো মুফরদ মানে আমরা জানি এক বচন, মুসান্না মানে দ্বিবচন, জামা মানে বহু বচন, মুজাক্কর মানে পুরুষ লিঙ্গ, পুংলিঙ্গ, মুয়ান্নাস মানে স্ত্রীলিঙ্গ, আল মারফা মানে নির্দিষ্ট বোঝানো হয়, আর নাকেরা মানে অনির্দিষ্ট। তা আসো আমরা অ্যান্সারগুলো দেখে নিই। আমি বক্স আকারে অ্যান্সার দিয়েছি, দেখতে পাচ্ছ প্রদত্ত শব্দ দিয়ে 10টি শব্দ লিখেছি, পাশে মুফরদ, মুসান্না, জামা লিখেছি, মুজাক্কর, মুয়ান্নাস, মারফা, নাকেরা একসাথে লিখে দিয়েছি। তোমরা এভাবে লিখতে পারবে। তো গনামুন শব্দটি এটি মুফরদ, এই জন্য এটা আর উল্লেখ করা হয়নি, গ্যাপ রাখা হয়েছে হাইফেন দিয়ে। আর এটা তুসনি হচ্ছে গানামান, মনে রাখবা তুসনি করা হয় আলিফ নুন অথবা ইয়া নুন, তারপর ওকে জমা। আমি শুধু আলিফ নুন দিয়ে করেছি। আর জমা করা হয় আগনামুন, গনামের বহুবচন আগনাম, এটা নিজেই মুজক্কর, এই জন্য হাইফেন দেওয়া রয়েছে। এটার মুয়ান্নাস হচ্ছে খুরুফুন, মারফ হচ্ছে আলগানামু, আর এটা নিজেই নাকেরা বিদায় হাইফেন দেওয়া হয়েছে। এরপর রজুলুন শব্দটি মুফরদ এক বচন, এটা তুসনি হচ্ছে রজুলান, জমা হচ্ছে রিজালুন, এটা মুজক্কর, তার মুয়ান্নাস হচ্ছে ইমরাআতুন, এটা মারফ হচ্ছে আর রজুলু, নাকারা হচ্ছে রজুলুন শব্দটি নিজেই, এই জন্য হাইফেন দেওয়া হয়েছে। দাজাজাতুন শব্দটি মুফরদ, তার তো মুসান্না হচ্ছে দাজাজাতান, জমা হচ্ছে দুজুজুন, মুজাক্কর হচ্ছে দ্বিগুণ, মুয়ান্নাস এটা নিজেই বিদায়, এটাকে হাইফেন দেওয়া হয়েছে। এরপর মারেফা আর দাজাজাতু, আর নাকারা হচ্ছে দাজাজাতুন শব্দ নিজেই। এরপর তোমরা ফাকিহাতুন শব্দটি মুফরদ এক বচন, তার মুসান্না হচ্ছে ফাকিহাতান, জমা হচ্ছে ফাওয়াকিহু। আর শব্দটি মুজাক্কর মুয়ান্নাস দুটি হয়, যেহেতু এটা ইসমে জিন্স। এরপর আল মারফা শব্দটি ফাকিহাতুনের মারফা হচ্ছে আল ফাকিহাতু, এটা নাকেরা ফাকিহাতু নিজে, এই জন্য হাইফেন দেওয়া হয়েছে। আরদুন শব্দটি মুফরদ, এর মুসান্না হচ্ছে আরদন, জমা হচ্ছে আরদুনা, মুজাক্কর মুয়ান্নাস। আরদুন শব্দটি ইসমে জিন্স, মুজাক্করও ব্যবহার হয়, মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়, তবে এটা অধিকাংশ ক্ষেত্রে মুজাক্কর হিসেবে ব্যবহার হয়। আল আরদু হচ্ছে মারফা, আর নাকারা আরদুন শব্দ নিজেই। আল কালামু শব্দটি মুফরদ, তার মুসান্না হচ্ছে আল কালামান, জমা হচ্ছে আকলামুন। এটা মুজাক্কর মুয়ান্নাস দুটি ইসমে জিন্স বিদায়। এরপর আল মারেফা, আল কলম শব্দটা মারেফা, এই জন্য হাইফেন দেওয়া হয়েছে। আর নাকারা হচ্ছে কলামুন। হামরাউ শব্দটি মুফরদ, এটার মুসান্না হচ্ছে হামরাওয়ান, জমা হচ্ছে আহামিরু, এর মুজাক্কর হচ্ছে আল আহমারু।
এটা মুয়ান্নস নিজে, হামরাউ শব্দটি মুয়ান্নস, আর মারফ হচ্ছে আল হামরাউ, নাকেরা হচ্ছে হামরাউ শব্দ নিজেই, এই জন্য হাইফেন দেওয়া হয়েছে। কামিসুন শব্দটি মুফরদ, মুসান্না হচ্ছে কমিসান, জমা হচ্ছে আকমিসাতুন, মুজক্কর মুয়ান্নাস, এটি ইসমে জিন্স, এই জন্য দুটি। আল কামিস হচ্ছে মারফা, নাকেরা হাইফেন দেওয়া হয়েছে, তার মানে কামিসুনটি কি নাকেরা। মাসাজিদু শব্দটি মাসজিদুন, এটা মুফরদ, মাসাজিদের এক বচন মাসজিদুন, মুসান্না হচ্ছে মসজিদানে, আল জমা মাসাজিদ শব্দ নিজেই, এই জন্য হাইফেন দেওয়া হয়েছে। এরপর এটা ইসমে জিন্স, এই জন্য মুজাক্কর মুয়ান্নাস দুটো হিসেবে ব্যবহার হয়। এরপর আল মাসাজিদ হচ্ছে মারফা, আর নাকারা হচ্ছে নিজেই মাসাজিদ শব্দটি। কিতাবান শব্দটি এর মুফরদ হচ্ছে কিতাবুন, মুসান্না হচ্ছে কিতাবান নিজেই, এরপর জমা হচ্ছে কুতুবুন, আর এটা ইসমে জিন্স, এই জন্য মুজাক্কর মুয়ান্নাস উভয় হিসেবে ব্যবহার হয়। এরপর এটা মারফা হচ্ছে আল কিতাবান, আর নাকেরা কিতাবান শব্দটি নিজেই। তোমরা মনে রাখবে এখানে অধিকাংশ ক্ষেত্রে মুজাক্কর মুয়ান্নাস শব্দগুলো ইসমে জিন্স ব্যবহার করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর 2 নং প্রশ্ন রয়েছে মৌসুফ ও সিফত নির্ণয় করো। এখানে 5টি বাক্য রয়েছে। 1 নম্বর বাক্য হচ্ছে দয়ফুন করিমুন। আমি দেখো এখানেও বক্স করে দিয়েছি, প্রদত্ত বাক্য দয়ফুন করিমুন, এখানে মৌসুফ হচ্ছে দয়ফুন, সিফত হচ্ছে করিমুন। কালামুন জাদিদুন, এখানে মৌসুফ হচ্ছে কালামুন, সিফত হচ্ছে জাদিদুন। আলামুন কবিরুন, এখানে আলামুন হচ্ছে মৌসুফ, কবিরুন হচ্ছে সিফত। ফাকিহাতুন লাজিজাতুন, এখানে ফাকিহাতুন মৌসুফ আর লাজিজাতুন সিফত। তলিবাতুন জাকিয়াতুন, এখানে তলিবাতুন মৌসুফ আর জাকিয়াতুন সিফত। মনে রাখবা আরবিতে মৌসুফ আগে আসে, সিফত পরে আসে, এতে স্পষ্ট। এখানে বাক্যগুলো প্রত্যেকটি প্রথম শব্দ মৌসুফ, পরের শব্দ সিফত। অর্থ করার সময় অবশ্যই সিফতে অর্থ আগে করবে। দয়ফুন করিমুন সম্মানিত মেহমান, কালামুন জাদিদুন নতুন কলম, আলামুন কবিরুন বড় বিশ্ব, ফাকিহাতুন লাজিজাতুন সুস্বাদু ফল, তলিবাতুন জাকিয়াতুন মেধাবী ছাত্রী। এই যে প্রত্যেকটা বাংলায় অর্থ পিছন থেকে হয়েছে। যা হোক, তোমরা আশা করি এগুলো অ্যাসাইনমেন্টে লিখতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।